বাঁধের উপরে যে রুমটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে।
মানিকচক ঘাট এলাকায় গঙ্গার পাড়ে ব্যাপক ভাঙন, নদী ভাঙনে তলিয়ে গেল বহু দোকানপাট। একাধিক বাড়ি তলিয়ে যাওয়ার ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য। বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গার এই দাপটে কার্যত দিশেহারা মানিকচক ঘাটের এলাকার বাসিন্দারা। ভোর থেকে ব্যাপক হারে ভাঙন শুরু হয়েছে মালদার মানিকচক ঘাট এলাকায়। আন্তঃরাজ্য সীমান্তের এই ঘাটে বহু ছোট বড় দোকানপাট রয়েছে। তবে ভাঙনের তীব্রতায় বহু দোকানপাট ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। নদী তীরবর্তী একাধিক বাড়িঘরেও ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যেই নদী তীরবর্তী বাড়িঘর দোকানপাট ভেঙে সরাতে শুরু করেছেন এলাকাবাসীদেরও। এ বিষয়ে দুই স্থানীয় বাসিন্দা কি জানালেন শোনাবো।
হঠাৎ করে রাতে?
হঠাৎ করে রাতে আমাকে ফোন করলো এখানকার লোক, স্টাফ বলছে কি তোমার দোকান কেটে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
রাত্রি 2টায় উঠে আমি দোকান আসলাম, যে দোকানের কিছু কিছু মাল বের করতে পেরেছি। আক্রান্ততে পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, কি বাই চান্স যে কোনো মতো মিক্স হয়ে যায়, ওই জন্য কি যান বেঁচে থাকলে অনেক কিছু হবে, ওই জন্য আমাদেরকে কোনো হালকা সালকা করে মাল বের করেছি।
হুম হুম
দিয়ে আমরা এখন
কি কি শুনলেন, কি রকম ভাঙন হয়েছে?
ভাঙন হয়েছে রাত্রে, মানে কোনো স্রোত ফ্রোত কিছু ছিল না, হঠাৎ এইভাবে হয়ে গেল, ধসে পড়েছে, বসে গেছে মাটি।
হুম হ্যাঁ, ধসে পড়েছে, মাটি হঠাৎ করে বসে গেছে। আচ্ছা,
অনেক দোকান টোকান বাড়ি ঘর সব জলের মধ্যে তলিয়ে গেছে।
হ্যাঁ, কতগুলো দোকান ছিল
দোকান প্রায় মোটে 10-12টার মতন জলের মধ্যে তলিয়ে গেছে,
তলিয়ে গেছে? কতটা দোকান ভাঙনের মুখে এখন?
প্রায় ধরলেন 50-60টার উপরেই হবে।
আচ্ছা, আর 10টার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে।
হ্যাঁ, 10-12টার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে জলের মধ্যে।
রাত মোটামুটি 1:30 নাগাদ হঠাৎ কাটাতে চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি 50 থেকে 60টা
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.